এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি এখন সমস্ত কাজ বাজ সেরে আমি এখন খেতে চলে এসেছি। তো আজকে আমার দুপুরের মেনুতে ছিল পেঁয়াজকলি আলু ভাজা, যেটা সব ব্লগে আছে দেয়া, আর হচ্ছে কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। তো সেটাই হচ্ছে আজকের আমার দুপুরের মেনু। আর সকালবেলায় লুচি আলুর দম করেছিলাম, সেগুলো খাওয়া হয়েছিল। তো welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আবারও চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগে আমি আজকে কি করেছি না করেছি সমস্ত কিছুই দেওয়া আছে, তো সবাই দেখতে থাকো। চলো।
তো সকাল সকাল দেখো আমি ঘুম থেকে উঠে জানো তো ছাদে চলে এসেছিলাম, আর ছাদের পরিবেশটা দেখানোর জন্য দেখো কি ভালো লাগছে। আর রোদ্দুরটা দেখো হালকা হালকা ঠান্ডা পড়েছে তো, আর সকালবেলাটায় বেশ রোদে এসে দাঁড়াতে খুব সুন্দর লাগে। আর আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম আর হচ্ছে চারিদিকের পরিবেশটা দেখাচ্ছিলাম। আর ট্যাঙ্কির গোড়ায় দেখো হয়েছিল একটা মানে তুলসী গাছ, তো আমি ওই গাছটাতে আমি জল দেবো আর ফুল গাছটাতে আমি জল দেবো, তো সেই জন্য আমি এসেছিলাম।
না ঠান্ডা, যা গেঞ্জি পরগা,
তো দেখো আমি জল দিয়ে নিচ্ছি তুলসী গাছটায়, আর অনেক এসেছিলো আমার সাথে।
ঠান্ডা
তা আমি বললাম খালি গায়ে আছিস, যা ঠান্ডা লাগবে গেঞ্জি পরে আয়।
প্লেন আসছে, প্লেন।
তো আমি ওকে ক্যামেরার সামনে আনিনি, কারণ হচ্ছে ও খালি গায়ে ছিল যেহেতু, সেই কারণে আমি ওকে ঘরে পাঠিয়ে দিয়েছিলাম জানো তো। তারপরে এদিকে চলে এসেছিলাম, মানে একটা প্লেন আসছিলো জানো তো, তো সেই প্লেনটাই আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো দেখো আমি প্লেনটাকে দেখাচ্ছিলাম আর কি ভালো লাগছে দেখো, সূর্যি মামাটা উঠেছে ওখানটায়। তো সবাইকে শুভ সকাল। তো দেখো প্লেনটা যাচ্ছে ওখান দিয়ে, ওই দেখো কি ভালো লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। তো সেই জন্য আমি একটু রোদে দাঁড়িয়েছিলাম। আর হচ্ছে দেন তারপরে হচ্ছে প্লেনটা চলে গেছিলো, আর পাখিগুলো আকাশে কি দারুণ লাগছিলো, উড়ে যাচ্ছিলো, বেশ সুন্দর লাগে না সকালবেলায় শান্তশিষ্ট পরিবেশ থাকে। আর তারপরে দেখো আমি হচ্ছে ওই ফুল গাছটাও আমি জল দিয়ে নিচ্ছিলাম। আর জানো তো তারপরে হচ্ছে আমি যেই ঘরে গেছি, অনেক বলছে আমিও যাব আমিও যাব, দেন আমার জল দেওয়াটা হয়ে গেছিলো গাছটায় ভালো করেই তখন।
কি করছিস?
আর তারপরে দেখো অনেক আবার আমার সঙ্গে এসছে ছাদে, তো বলছে আমিও ভিডিও করব।
ধ্যান করছিস?
তো আমিও ও দাঁড়িয়েছিল দেখে আমি বলছি কী রে ধ্যান করছিস নাকি? তারপরে বলছে না। তারপরে ওই দেখো ওরমভাবে দাঁড়িয়েছিল আর মানে তাকিয়েছিল, ভিডিও করছিল, ওর লজ্জা পায় কথা বলতে।
চলো।
তারপরে দেখো হচ্ছে আমি ঘরে চলে এসেছিলাম। আর হচ্ছে জানলায় যে গাছগুলো ছিল সেগুলোতেও আমি জল দিয়ে নেবো যেন, তো সেই কারণে আমি মানে ওকে বলেছিলাম যে ক্যামেরাটা ধর, ও পারছিল না, তার তো যেইটুকু ধরেছে যথেষ্ট। তো তারপরে আমি জানো তো গাছগুলোকে ভালো করে জল দিয়ে নিলাম, সব জানলার গাছগুলোকে, কেন কি মানে এখন তো ঠান্ডার সময় রোজই জল দিতে হয় জানো তো। আর তারপরে আমি মানে আবার ছাদে গেছিলাম, মানে কি একটা ভুলে গেছিলাম। তারপরে যেন সকালবেলায় কী করেছিলাম, লুচি আলুর দম করেছিলাম, আর ও টিফিনে নিয়ে যাবে দেখে সেই কারণে তাড়াতাড়ি করেছিলাম জানো তো। আর লুচি আলুর দমটা আমার হয়ে গেছিলো, আমি দেখো ওকে খাওয়াতে নিয়ে এসেছি টেবিলে। তো।
ও খেয়ে যাবে স্কুলে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। তখন বাজে কটা জানো তো, পৌনে দশটা মতন বাজে। তো হচ্ছে মানে আমার মেশিনেও অনেক কাজ ছিল সকালবেলায়, তো ভাবলাম ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে বাজারে যাবো ওই রাস্তা দিয়ে, তারপরে এসে কাজগুলো করব। কিন্তু তারপরে কি হয়েছিল জানো, ও আর স্কুলেই যেতে পারেনি, কারণ ও বলছিল আমার বারে বারে পটি পাচ্ছে, তো সেই কারণে আমি পাঠাইনি। তারপরে দেখো আমি স্কুলে গেছিলাম ওর একটা অ্যাডমিট কার্ড আনতে, তো তারপরে বাজার থেকে এনেছিলাম রুই মাছ। তো রুই মাছ দিয়ে রুই মাছ কাঁচকলা আলু দিয়ে তরকারি করব। আর হচ্ছে রুই মাছটা ধুয়ে আমি নুন হলুদ মেখে নিয়েছিলাম, আর তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে। তো আমি হচ্ছে মাছটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। তখন কটা বাজে না, সাড়ে বারোটা। আমি বাজার থেকে এসে মানে মাছটাকে জলে দিয়ে আমি হচ্ছে মেশিনে বসে গেছিলাম। আর কাঁচকলা আলুটা আমি ধুয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজকলি আলুটাও আমি ধুয়ে নিয়েছিলাম। আর হচ্ছে ভাতটাও দেখো আমার উতরে গেছে, আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। কেন কি ও তো সকালবেলায় মানে লুচি টুচি খেয়েছে, ও তো ভাত খায় প্রায়, তো সেরকম ভারী খাবার খায়নি, তো সেই কারণে হচ্ছে ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজাটাও দেখো আমার হয়ে গেছিলো, তো আমি তেলে দিয়েছিলাম জিরে ফোড়ন, কারণ কি মানে তরকারিটা বসাবো কাঁচকলা আলুর, তো সেই কারণে জিরে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে তেলে। তো এই রান্নাটা যেন কাঁচ মানে কাঁচা লঙ্কা দিয়ে আমি আজকে করবো, কেন কি ওর তো পেটটা প্রবলেম হয়েছে, তো সেই কারণে হচ্ছে ওকে যেহেতু স্কুলে পাঠাইনি, তো আজকে নর্মালি খাওয়াবো। তো তারপরে দেখো <clears throat> কাঁচকলা আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছিলাম, হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওতে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে মানে জিরে, গোটা জিরে পেস্ট করেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছিলাম। আর কিছু ছিল টমেটো, তো সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একটুখানি লাল লাল যখন হয়েছে তখন আমি জলটা অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো আমি জলটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে তো আমি আবার যাব ওইদিকে, আবার অন্য কাজে যাব, মানে কতগুলো বাসন ছিল সেগুলোই আমি ধুয়ে নেবো যেন। তো আমি ওদিকে চলে গেছিলাম বাসন ধুতে, তো তারপরে এসে দেখি তরকারিটা ফুটে উঠেছে। তারপরে দেখলাম কি আলু কাঁচকলাটা হয়েছে কি না, তা কাঁচকলাটাও আমার হয়ে গেছিলো, আর আলুটা জানো তো একটু শক্ত ছিল, তো সেই কারণে আলুটা মানে আমি ভাবলাম যে আর একটু থাক। তারপরে হচ্ছে মানে আমি ওইদিকে চলে গেছিলাম। তারপরে এসে জানো তো মাছটাকে আমি ঝোলে দিয়ে দিয়েছিলাম। মানে আমি এরকমই করি, রান্না বসিয়ে আবার অন্যদিকে কাজে চলে যাই, মানে মেশিন করছিলাম। তারপরে এসে দেখি আবার যে ঝোলটা প্রায় আমার হয়ে গেছে। মাছ দেওয়ার পরে মানে তাও দশ পনেরো মিনিট পরে এসেছিলাম, দেখি হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো পেঁয়াজকলি আলুটা ভাজবো দেখে তেলে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন। তো আমি আলু আর পেঁয়াজকলিটাও বসিয়ে দিলাম। তো এটা বসিয়ে আমি কি করবো জানো তো, এটা বসিয়ে অনেক কাজ আছে। এটা বসিয়ে হচ্ছে আমি করব মানে ঘরটাকে ভালো করে মুছে নেব, তারপরে চুলে করব শ্যাম্পু, আর করব হচ্ছে পুজোটা দিয়ে নেবো স্নান করে, তারপরে আমি পেঁয়াজকলি আলুটা নামাবো। আর গ্যাসটা দিয়েছিলাম জানো তো লো ফ্লেমে, আর নুন হলুদটাও আমি অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে মানে পেঁয়াজকলি আলুর সঙ্গে মিশিয়ে, আর কাঁচা লঙ্কা চিরা দিয়েছিলাম মিশিয়ে, তারপরে আমি দেন আমার সব কিছু যখন হয়ে গেছিলো স্নান টান, তারপরে আমি পুজো টুজো দিয়ে নিয়েছিলাম। আর দেখো এসে দেখি পেঁয়াজকলি আলুটা জানো তো যতই লো ফ্লেমে দিই একটু তো টাইম ছিল, তো সেই কারণে দেখো এগুলো কেমন মানে একটু লেগে গেছিলো। তারপরে দেখো আমি পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, আমি ছাদে জামা কাপড় মেলে টেলে এসে দেখো আমি তো শ্যাম্পু করেছিলাম, তারপরে মুখে নিয়েছিলাম কোল্ড ক্রিম মানে যেটা অ্যাপ্লাই করি মুখে। তারপরে দেখো তখন বাজে আড়াইটে মতন।
ঠিক আছে, আসো।
তো আমি দেখো অনেককে খাওয়াতে চলে এসেছিলাম, ওর যেহেতু খিদে পেয়েছিলো তো তাড়াতাড়ি করে আমি খাওয়াতে চলে এসেছিলাম। আর পেঁয়াজকলি আলুটাও আমার হয়ে গেছিলো, তো আমি নামিয়ে নিয়েছিলাম।
ঠিক আছে।
তো দেখো ওকে আমি খাওয়াতে চলে এসেছি, তো ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর ও ছিল খাটে, তো আমি বললাম বস বসে বসে খাবি। তারপরে ওকে জানো তো আমি খাইয়ে দিচ্ছিলাম, আর আমারও খিদে পেয়ে গেছিলো। আমি খেতে খেতে আমার হচ্ছে দু পৌনে তিনটে বেজে গেছিলো, তখন বসেছিলাম খেতে জানো তো। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি, তারপরে আমি ভাত নিয়ে বসে গেছি। তো দেখো আমি এখন দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি, পেঁয়াজ কলি আলু দিয়ে খেয়ে তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। আর অনি ছিল খাটের উপরে শুয়ে জানো তো, তার এটাই মানে ও কি একটা করছিল, খেলা করছিল। তো চলো আমি খেয়ে নিই। আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, ভালো লাগলে অবশ্যই একটা।